আমি বসির আমি দেখি এত বড় বন্ধুকে পেয়ে এত বড় বন্ধুর মর্যাদা শুনে তোমরা ইমানদার রাইবা কি করলা নাফরমান রাইবা কি করলা আমি এটা শুনতেছি আমি এটা দেখতেছি দেখতেছি অতএব প্রিয় বন্ধু এবার শুনেন পুরা লম্বা কাহিনী বলা আমার পক্ষে সম্ভব না এত রাত আপনাদের ইমাম সাহেবরা নিজ নিজ মসজিদের মধ্যে এটা বলে মোটামুটি এটা নিয়ে আলোচনা হয় আমি ঘটনা ফুরা শুনাইতে চাচ্ছি না আমি শুধু দুই তিনটা ছোট্ট ছোট্ট কথা মেয়েরাজের ঘটনার থেকে বলতে চাই এক নম্বর কথা হলো রসুল্লাহ সাল আলি সাল্লামকে আল্লাহ তালা এই মেয়েরাজে কখন নিলেন নবী আলাইহি সাল্লাম যখন আল্লাহর দিন প্রচারের জন্য দাওয়াতের জন্য মানুষের কাছে কালেমার দাওয়াত পৌঁছাইতে গিয়ে জুলুম নির্যাতন বেজ্জুতি অপমান এর চূড়ান্ত অপমানের শিকার হইছেন জুলুমের শিকার হইছেন এরপরে আল্লাহ তাআলা নবীকে তার সর্বোচ্চ মেহমান বানিয়ে মেরাজে নিয়ে গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর মক্কায় কালেমার দাওয়াত দিছেন প্রতিদিন মক্কার কাফের কুরাইশরা দিবানিশি বিরোধিতা করছে জুলুম করছে নির্যাতন করছে শারীরিক মানসিক করছে কষ্ট বলতো কখনো বলতো পাগল গণক জাদুকর ইত্যাদি ইত্যাদি আল্লাহ নবী সাল্লি সাল্লাম একদিনের জন্য কারো বিরোধিতায় কারো জুলুমে নির্যাতনে শত্রুতায় আল্লাহ নবী তার কালেমার দাওয়া বন্ধ করে নাই বন্ধ করে না দশ বছর পরে নবীজির বয়স হয়েছে পঞ্চাশ মানে চল্লিশ বছর বয়সে শুরু হয়েছে তাহলে আরো দশ বছর যদি মানুষকে আল্লাহর দিকে ডাকে তো কয় বছর হইল পঞ্চাশ আর নবুয়তের বছর কত দশ নবুয়তের সময় পার হইল কত দাওয়াতের টাইম গেল কয় বছর দশ বছর এই দশ বছর পরে নবীজির বয়স যখন পঞ্চাশ তখন নবীজির দুইজন ঘনিষ্ঠ মানুষ ইন্তেকাল করছেন একজন চাচা আবু তালেব আরেকজন নবীজির স্ত্রী আম্মাজান খাদিজা রদি আল্লাহ আনহা এক খুব কাছাকাছি এক সপ্তাহ ব্যবধানে পাঁচ থেকে সাত দিনের ব্যবধানে চাচাও মারা গেছেন স্ত্রীও মারা গেছেন ইন্তেকাল করছেন নবী সাল্লা সাল্লামের উপরে মক্কার কাফেররা এই ঘটনার পরে ওনাদের দুইজনের ইন্তেকালের পরে এবার জুলুমের মাত্রা আরো বাড়ায় আমি খুব দ্রুত বলতেছি সংক্ষেপে নবী সাল্লা সাল্লাম তখন এই মক্কা ছেড়ে মক্কা থেকে পার্শ্ববর্তী তায়েফ এই তম বছরের পরে এগারোতম বছরে নবীজি তায়েফ গেছেন তায়েফে কালেমার দাওয়াত দিছেন দীর্ঘ দেড় মাস পর্যন্ত কিন্তু একটি লোক তায়েফের কালেমা গ্রহণ করেনি নবীজির কথাটাকে গ্রহণ করেনি বরং সবাই দূর দূর করে তারায় দিছে এমনকি এই তায়েফের সর্দাররা তাদের ছেলেদেরকে কিশোর ছেলেদেরকে লাগায় দিছে এই লোকটা পাগল না যত মারো পাথর মেরে তারে বের করে দাও আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে তায়েফের বাচ্চারা অজরে পাথর মারছে সারা দেহ নবী সাল্লাহ সাল্লামের রক্ত ঝরছে নবীজির সাথে যে সাহাবি ছিলেন নবীজির পালক পুত্র জায়দ ইবনে হারেসা তিনি বলেন আল্লাহর কসম সেদিন তাইফের রক্তে নবীজির পায়ের জুতা পা মুবারকের সাথে এইভাবে লাইয়া গেছে আমি জায়দ কোনোভাবেই জুতা মুবারক খুলতে পারতেছিলাম এত রক্ত নবীজি রাত্রিবেলা নবী সাল্লাম একটা আঙ্গুরের বাগানে থেকে ফিরে এই রক্ত মাখা শরীর নিয়ে আশ্রয় নিয়েছে রাত গভীরে আল্লাহ নবী আমরা কিতাবে পড়ছি নবী সাল্লাম বড় খুব কানসেন রাত্রে ওই রাত্রে ভীষণ কানছেন নবীজি আল্লাহর কাছে কাঁদা দোয়া করছে মাওলা লম্বা একটা দোয়া আছে হাদিসে আমরা পড়ছি এটা এই দোয়ার মধ্যে নবী অনেকগুলো আবেগে বলছে আল্লাহর কাছে আল্লাহ আপনি আমার এই কেমন উম্মত দিলেন আমি তাদেরকে আপনার দিকে ডাকলাম তারা বিনিময় আমাকে এভাবে পাথর মারলো আপনি আমারে কেমন শত্রুর কাছে দিলেন আপনি আমারে কেমন অপরিচিত মানুষের কাছে দিলেন যারা তাদের নবীকে এক বিন্দু কদর করল এভাবে পাথর মারল এভাবে অনেক মনের আবেগে আল্লাহর কাছে অনেক কথা আল্লাহ দেখেন একটা কথা ওই হাদিসে আছে ওই দোয়ার মধ্যে নবী একটা কথা বলছে তবে আল্লাহ মনের কষ্ট যাই তা বললাম তবে আমার একটাই কথা যদি আপনি আসমানওয়ালা মালিক আমার আপনি যদি ইনলাম তা কোন আলাইয়া গাদা বুন উবালি এই মাওলা যদি আপনি আমার উপরে নারাজ না হন আপনি যদি বলেন আপনি আমার উপরে অসন্তুষ্ট হন নাই আপনি খুশি আছেন তো আল্লাহ কসম ফালা উবালি আমি কোনো পরোয়া করি না আমার কোন চিন্তা করি না আপনি রাজি থাকলেই আমার চলবে এই কথাটা রবি বলছে যে মাওলা আপনি নারাজ হইয়েন না আপনি আমার উপরে রাজি থাইকেন আমি বলবো আমি বলবো আমি দাওয়াত দিবই আমি বলেই যাব তো আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে আসছে এই দেখেন ছেলেরা তোমরাও শোনো এ যখন নবীজি এই রক্তাক্ত হয়ে মক্কায় ফিরে আসছে এই এগারোতম বছর একান্ন বছর নবীজির বয়স এই তখন মক্কাবাসী এত বেশি বিদ্রুপ করছে নবীজির রাত দিন টিটকারি করতে লাগছে হায় মোহাম্মদ তুমি শুনলাম তোমারে আল্লাহ বলে অনেক ভালোবাসে তোমারে অনেক মর্যাদা দিব তোমার অনেক সম্মান কত কথাই তো তুমি কইলা কত কিছুই তো শুনাইলা আগরে ঘরে কই আজকে আমরাও তোমারে তারায় দিলাম তাইফে গেলা সেখানের তারাও তোমারে তারায়া দিল এমন কি ছোট ছোট বাচ্চারা তোমারে পাথর মারে তো তোমার সম্মান কই আর তোমার আল্লাহ কই কই তোমার মর্যাদা কই তোমার সম্মান চিন্তা করে দেখেন আচ্ছা এই কথাটা বলার পর কোল জেটার মধ্যে কেমন কষ্টটা লাগছে একবার দুইবার না পথে ঘাটে বলতে লাগছে যে হায় মোহাম্মদ তোমার ইজ্জত কোথায় সম্মান কোথায় তোমার আল্লাহ তোমারে কই মর্যাদা দিল তোমার বাচ্চারা পর্যন্ত পাত্র মারে এই তখন আল্লাহ তালা এই ঘটনার পরে তায়েফ থেকে ফিরে আসার কিছুদিন পর আল্লাহ তালা নবী সাল্লা সাল্লামের ব্যাপারে যখন মক্কাবাসী এইভাবে বিদ্রুপ করতে লাগছে তখন আল্লাহ একদিন জিব্রাইল কে বলছে জিব্রাইল যাও যাও জিব্রাইল আমার বন্ধুকে আমার কাছে নিয়ে আসো বন্ধু আমার অনেক দিন কষ্ট সইছে আমার বন্ধুর প্রতি ফোটা রক্ত আমি দেখছি আমি বন্ধুর চোখের পানি দেখছি যাও আজ আমি বন্ধুকে সম্মান দেব। গোটা পৃথিবীবাসীকে দেখায় দেব আমার বন্ধুর ইজ্জত কাকে বলে সম্মান কাকে বলে আজ দেখায় দেব এই জিব্রাইলকে পাঠাইয়া জমিন থেকে সাতাস মানের উর্ধে আল্লাহর আরশে নিয়ে গেছে নিয়ে বলছে পৃথিবীবাসী এবার দেখো প্রিয়জনের কি আমার জন্য যে কোরবানি করে আমার জন্য যে ত্যাগ শিকার করে আমার জন্য যে মানুষের মন্দ কথা শুনে আমার জন্য যে জুলুমের শিকার হয় আমি তাকে কোথায় নিয়ে আসছি দেখো এই তখন আল্লাহ তারা নবী সাল্লামকে সর্বোচ্চ সম্মান দিছে কারণ একটুতে ঊর্ধ্বে কোনো মখলুক আল্লাহর কোন সৃষ্টি উঠতে পারেন পারেও নাই পারবেও না তাহলে আমরা এই কথার দ্বারা কি বুঝলাম আমি সবাইকে বলতে চাই বাবারাও মেয়েরাজের এই ঘটনার থেকে আল্লাহ নব্বিশাল্লামের জীবনের এই প্রেক্ষাপট থেকে আমরা এটা বুঝলাম যে আল্লাহর জন্য দিনের জন্য মানুষকে আল্লাহর দিকে ফিরাবার জন্য এমন